আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরী, আমি হানাফি, আমি হানাফি। চার ইমাম ইজতিহাদের শীর্ষ পর্যায়ে, তাদেরকে উপেক্ষা করে আগে চলার ক্ষমতা আজকের যুগের কথা তো ছাড়ো। ইমাম ইবনে হাজার আসকালানি, যিনি সহিহ বুখারীর আরবিতে 17 খণ্ডের বই লিখেছেন, তার ক্ষমতা ছিল না চার ইমামকে উপেক্ষা করে চলা। আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি, যিনি 25 খণ্ডের উমদাতুল কারি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তার ক্ষমতা ছিল না ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে বাদ দিয়ে এক কদম আগে চলবেন, ক্ষমতা ছিল না। চার ইমাম যাদের ইলম, যাদের তাকওয়া, যাদের পরহেজগারি, যাদের ইজতিহাদ সর্বজন বিদিত, সর্বসমর্থিত, তাদের মতো ইজতিহাদ করনে ওয়ালা, তাদের মতো মসলা মাসাইলকে বাব দার বাব, ফসল দার ফসল সুবিন্যস্ত সংকলন করনে ওয়ালা এই উম্মতে আর একজনও পয়দা হয়নি। আমি এটা বলছি না, ভুল বুঝবেন না যে চার ইমাম সাহাবাদের থেকে শ্রেষ্ঠ, না, শ্রেষ্ঠত্বের কথা নয়। যখন কোনো মাসালা আপনার সামনে আসবে, হোক সেটা ব্যক্তিগত কিংবা পারিবারিক কিংবা রাষ্ট্রগত, বিশ্বগত, হোক সেটা রান্নাঘরের মাসালা, হোক সেটা পার্লামেন্টের মাসালা, এসব মাসালাগুলো সুবিন্যস্তভাবে গবেষণা করে উম্মতের হাতে যারা সুন্দরভাবে তুলে দিয়ে গেছেন, তারা হলেন বিশ্ববরেণ্য চার ইমাম। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ইমামে মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমামে শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি। আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরী, আমি হানাফি, আমি হানাফি। যেমন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ভারত উপমহাদেশের সেই ক্ষণজন্মা মহাপুরুষ, যাকে বাদ দিয়ে এই উপমহাদেশের দেওবন্দি, ফুরফুরা, বেরেলি, আহলে হাদিস, জামাত ইসলামী এবং আর যা যা মতাদর্শের মানুষ আছে, কোন মতাদর্শের মানুষ, কোন মতের মানুষ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিকে বাদ দিয়ে এই উপমহাদেশে অন্তত হাদিস শাস্ত্রে আগে বাড়তে পারে না।
সেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের নামের শেষে লিখতেন শাহ ওলিউল্লাহ দেহলভী হানাফি। তো হানাফি হওয়াটা বড় অপরাধ। কোরআন আছে, হাদিস আছে, আবার হানাফি কেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহর কত বড় পণ্ডিত ছিলেন, যারা তার হুজ্জাতুল্লাহিল বালিগা কিতাব দেখেছেন, পড়েছেন, আমাদের উলামায়ে কেরাম সকলেই পড়তে পারবেন না, এমন কিতাব লিখেছেন, তারা জানেন আল্লাহ পাক তাকে কোরআন সুন্নাহর কতটা ইলম দিয়েছিলেন। এক সময় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির ব্রেনে এসেছিল, যখন কোরআন সামনে আছে, হাদিস সামনে আছে, কোরআন আর হাদিস যেন এক দস্তরখানে উপস্থিত, যখন যেটা চাইব নিতে পারবো, আল্লাহ সে যোগ্যতা দিয়েছেন, এতটা মাহারাত আছে, কোরআন সুন্নাহ এতটা গভীরতা আছে, তাহলে চার ইমামের কাউকে মানার কি বা প্রয়োজন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির ব্রেনে একবার এই ওয়াসওয়াসা এসেছিল, তিনি নিজেই লিখেছেন ফয়ুজুল হারামাইন নামক কিতাবে, ফার্সি ভাষায় লেখা কিতাব, আমার এই হানাফি কেল্লা কিতাবের প্রথম খণ্ডের ভূমিকাতে আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির এ কথাটি উদ্ধৃত করেছি। তিনি ফয়ুজুল হারামাইন নামক কিতাবে 48 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কাশফযোগে জানিয়েছেন যে হানাফি মাযহাব শরিয়ত আমলের উত্তম পন্থা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ফয়ুজুল হারামাইন যদি কেউ দেখতে চান আমার কাছে আসবেন, নেট থেকে ডাউনলোড করে দেখে নেবেন, 48 নম্বর পৃষ্ঠায় ফার্সি ভাষায় লেখা আছে। যখন ব্রেনে এসেছিল যে আর কোন মাযহাব মানার প্রয়োজন নেই, তখন প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে বললেন, ওগো ওলিউল্লাহ, চার মাযহাবের কোন একটি মাযহাবকে ফলো করে চলো।
শাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, চার মাযহাবের কোন মাযহাব অনুসরণ করব একটু ইশারা করলে ভালো হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হানাফী মাযহাব শরিয়ত আমলের উত্তম পন্থা। কোন মাযহাবকে বাতিল বলেননি, বললেন হানাফী মাযহাব শরিয়ত আমলের উত্তম পন্থা, যা ইমাম বুখারী আর তার সাথীদের যুগে সংকলিত ও প্রচলিত হাদিসের সাথে সর্বাধিক সামঞ্জস্যপূর্ণ। হাদিসের সবথেকে নিকটতম মাযহাব, কোরআন সুন্নাহর সবথেকে নিকটতম মাযহাব হলো হানাফী মাযহাব। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফয়ুজুল হারামাইন কিতাবে 48 নম্বর পৃষ্ঠায় এ কথা লিখেছেন। তারপর থেকে মানে খাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইশারা দিলেন যে হানাফী মাযহাব কোরআন সুন্নাহর সবথেকে নিকটতম মাযহাব, তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তারপর থেকে নিজের নামের সাথে হানাফি শব্দটা যোগ করে লিখতেন শাহ ওলিউল্লাহ দেহলভী হানাফি। আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরী, আমিও হানাফি। হ্যাঁ, যারা মাযহাব মানতে লজ্জা বোধ করেন বা মাযহাব মানাকে অপ্রয়োজনীয় মনে করেন তাদের জন্য বলছি, সহিহ বুখারীর সবথেকে বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ আরবিতে 17 খণ্ডে ফাতহুল বারি লিখেছেন আল্লামা ইবনে হাজার আসকালানি, 17 খণ্ডের কিতাব। তিনি ছিলেন শাফি মাযহাবপন্থী। ইবনে হাজার আসকালানি শাফিঈ। আজ অনেকে বুখারীর বরাত দিয়ে কথা বলে, বুখারীর এত নম্বর হাদিসেই আছে, বুখারীর এই হাদিসেই আছে। সেই বুখারী শরীফের যিনি আরবিতে 17 খণ্ডে ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ফাতহুল বারি, তিনি ছিলেন শাফিঈ মাযহাবপন্থী। এই বুখারী শরীফের সর্ববৃহৎ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন 25 খণ্ডে উমদাতুল কারি। যিনি উমদাতুল কারি লিখেছেন 25 খণ্ডে, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ 25 খণ্ডে লিখেছেন, তিনি হানাফি, কট্টর হানাফি, আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি। ইমাম ইবনে আব্দুল বার উলামায়ে কেরাম জানেন কত বড় আলিম, তিনি ছিলেন মালিকি মাযহাবপন্থী। ইমাম ইবনে রাজাব হাম্বলি, তার ইলমের গভীরতা মাপার ক্ষমতা অন্তত আমার নেই। ইমাম ইবনে রাজাব হাম্বলি, ইমাম ইবনে আব্দুল বার মালিকি, ইমাম ইবনে হাজার আসকালানি শাফিঈ, আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি হানাফি। যারা বুখারী শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তারা সকলেই কোন না কোন মাযহাবের অনুসারী। এজন্যই মাযহাবের অনুসারী যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহাতে শিক্ষা দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সরল পথ তাদের পথ, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো। এরা নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। চার ইমাম ইজতিহাদের শীর্ষ পর্যায়ে, তাদেরকে উপেক্ষা করে আগে চলার ক্ষমতা আজকের যুগের কথা তো ছাড়ো। ইমাম ইবনে হাজার আসকালানি যিনি সহিহ বুখারীর আরবিতে 17 খণ্ডের বই লিখেছেন, তার ক্ষমতা ছিল না চার ইমামকে উপেক্ষা করে চলা। আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি যিনি 25 খণ্ডের উমদাতুল কারি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তার ক্ষমতা ছিল না ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে বাদ দিয়ে এক কদম আগে চলবেন, ক্ষমতা ছিল না। ইমাম ইবনে আব্দুল বার মালিকি, ইমাম ইবনে রাজাব হাম্বলি, এত বড় বড় আল্লামা ইমাম সহিহ বুখারীর ব্যাখ্যাকারক মুজতাহিদ ফিল মাযহাব, তারাও চার মাযহাবের কোন একটি মাযহাব মানতে বাধ্য হয়েছিলেন। আমি বলতে চাইছিলাম যে আহলে সুন্নাত ওয়াল জামাত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সুস্পষ্টভাবে লিখে গেছেন, আজ যারা এই মতপথের এই চার মাযহাবের বহির্ভুক্ত তারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। তবে এর পাশাপাশি আপনাদেরকে বলে যাই, আমি হানাফি, হানাফি বলার পর যদি আমি আমার মাযহাবের খেলাফ, কোরআন সুন্নাহর খেলাফ কোন শিরক কিংবা কোন বিদআতের আশ্রয় নেই, ওটা হানাফি নয়, হানাফী মাযহাব নয়, সেটা হানাফি মাযহাবের কলঙ্ক। যেমন দেখবেন আমাদের সমাজে বহু মুসলিম আছে, মুসলমান বলে আমি মুসলিম, আমি মুসলমান, চুরি করে, মুসলমান মদ খায়, মুসলমান জেনা করে, মুসলমান মিথ্যা বলে, মুসলমান হাজার রকমের কবিরা গুনায় সবার থেকে এক কদম এগিয়ে আছে, মুসলমান বলছে। এবার যদি কেউ বলে যে তাহলে ইসলাম মিথ্যা বলার শিক্ষা দিয়েছে, ইসলাম চুরি করার শিক্ষা দিয়েছে, ইসলাম জেনা ব্যভিচার শিক্ষা দিয়েছে, ইসলাম ধোঁকা দেওয়া শিক্ষা দিয়েছে, ইসলাম গীবত করা শিক্ষা দিয়েছে, ইসলাম বদমাইশি শিক্ষা দিয়েছে, তাই না বলবেন যে মুসলমান ইসলাম ধর্মের কলঙ্ক। আমাদের হানাফি মাযহাবে বেশ কিছু মানুষ আছে যারা বলে আমরা হানাফি, অথচ কত রকমের শিরক আর বিদআতে নিমজ্জিত। আমরা আমাদের আবে হায়াত মিডিয়ায় বিভিন্ন ভিডিওর মাধ্যমে এগুলো আলোচনা করে থাকি। বেশ কিছু শিরক আছে, বিদআত আছে। এক শ্রেণীর মানুষ বলে আমরা হানাফি, তারা সেই শিরক আর বিদআতে নিমজ্জিত, মাযহাব তাদের সাপোর্ট করে না, তারা মাযহাব থেকে অনেক দূরে সরে গেছে। আপনারা তাদেরকে সামনে পেশ করবেন আর বলবেন যে দেখো এই হানাফি মানে এই, হানাফি মানে ওই, হানাফি মানে সেই। না, হানাফি মানে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে দৃষ্টিভঙ্গিতে কোরআন সুন্নাহ গবেষণা করে গেছেন, শরিয়াতের মাসলা মাসাইল সমাধান করে গেছেন, যারা তার সেই আকীদা, তার সেই মাসলা মাসাইলগুলো লালন করে, সেগুলোকে সামনে রেখে জীবন যাপন করে, শিরিক বিদআত থেকে বহু বহু দূরে, তারা হচ্ছে হানাফি। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন চাঁদপুরী আপনাদেরকে সেই হানাফির দিকে, এই হানাফি মাযহাবের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছি। যদি হানাফি নামে কেউ শিরিক বিদাতের আশ্রয় নেয়, তাহলে আমরা তার বা তাদের থেকে বেজার, আমরা তাদের থেকে দায়মুক্ত। দেখেন কত রকমের শিরক ও বিদআত হানাফি নামে অনেক অনেক মানুষেরা লালন করছে, তাদের দিকে ইশারা করে আমাদের সঙ্গে জুড়বেন না। আমরা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ইজতিহাদ, তার গবেষণা, তার মাযহাব, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এসব মাযহাবের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের উপরে তারা চলেছেন, যে দৃষ্টিভঙ্গি নিয়ে শরীয়তের মাসলা মাসাইল লিখেছেন সেই দিকে আপনাদের দৃষ্টি।